বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক tarekrahman ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ফেনী সদর উপজেলার লেমুয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের নেওয়াজপুর গ্রামে লিফলেট বিতরণ ও ধানের শীষে ভোট প্রার্থনা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২১শে অক্টোবর সকালে অনুষ্ঠিত এই কর্মসূচিতে নেতৃত্ব দেন লেমুয়া ইউনিয়নের যুবদলের আগামীর কাণ্ডারি আব্দুল্লাহ আল মামুন। তিনি স্থানীয় ব্যবসায়ী, তরুণ ও সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন এবং আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে সমর্থন ও ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। কর্মসূচিতে উপস্থিত ছিলেন লেমুয়া ইউনিয়ন ৫ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আব্দুল্লাহ আল মামুন বলেন, তারেক রহমানের ৩১ দফা শুধু একটি রাজনৈতিক অঙ্গীকার নয়, এটি জাতীয় পুনর্গঠনের রূপরেখা। আমরা জনগণের অধিকার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় মাঠে আছি এবং এই কর্মসূচি ধারাবাহিকভাবে লেমুয়া ইউনিয়নের সর্বত্র চালিয়ে যাব।
আপনাদের ভোটে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব পায়, এই যে রাষ্ট্রীয় মেরামতের জন্য যে ৩১ দফা, এটা বাস্তবায়ন করা হবে। বিএনপি হয়েছে জনগণের দল, জনগণের ভোটে নির্বাচিত হলে জনগণকে নিয়ে কাজ করবে। খালেদা সালাম নেন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষে একটা ভোট দিন। আপনাদের ভোটে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, যে রাষ্ট্রীয় মেরামতের জন্য ৩১ দফা, এটা বাস্তবায়ন করা।